বেশি বেশি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, লাইক লাইক কমেন্ট করবেন না, লাইক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো শুরুতেই দেখতে পেয়েছেন যে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি সকাল সকাল। হচ্ছে আপনাদের ভাইয়া প্রতিদিন অফিসে যাওয়ার সময় একটা ডিম সেদ্ধ আর হচ্ছে একটা শসা খেয়ে যায়। তো তাড়াহুড়া করে আর কি নাস্তাটা কমপ্লিট করে আপনাদের ভাইয়া বের হয়ে গেছে। আর হচ্ছে মাহিরা আর আরিকা তো ঘুম। আর হচ্ছে এই ফাঁকে এসে হচ্ছে আমি পাখিগুলাকে একটু শাক খেতে দিলাম। ওদেরকে হচ্ছে কলমি শাকটা খেতে দেই রেগুলার, ওদের খুবই পছন্দের খাবার। তো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে সামনে যে পাখিটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে একটি মানে পাখির মানে বেবি পাখি বলা যায়। ও মোটামুটি ওড়া শিখে গেছে আর বড় পাখিদের সাথেই একসাথে মানে খাচ্ছে, খেতে পারতেছে। তো এই হচ্ছে পাখিদের অবস্থা। তো মাহিরা এখনও ঘুম থেকে উঠে নাই। ঘুম থেকে উঠেই হচ্ছে ওর প্রতিদিনের প্রথম কাজ হচ্ছে পাখিগুলাকে দেখা। তো হচ্ছে পাখিগুলার মানে ঘুম থেকে উঠেই বারান্দায় চলে আসবে। আর আমিও হচ্ছে কিছুক্ষণ হচ্ছে ওকে মানে বারান্দায় যে আসে আমি ওকে বাধা দিই না, কারণ হচ্ছে বারান্দায় প্রচুর রোদ থাকে তখন। ও যতটুকু সময় পাখিদের সাথে একটু থাকে ওর হচ্ছে শরীরে রোদটা লাগে, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়। এজন্য হচ্ছে আমি কখনো ওকে না করি না। তো এই যে বলতে বলতেই মানে আপনাদের সাথে হচ্ছে কথা বলতে বলতেই তো দেখতে পাচ্ছেন যে ও ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠেই হচ্ছে এই যে প্রথম কাজ হচ্ছে ওর বারান্দায় যাওয়া। তো বারান্দায় যাচ্ছে স্যান্ডেলটা পরে। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন বারান্দায় আলহামদুলিল্লাহ অনেক রোদ থাকে। তো টুলটা আমি দিয়ে রাখি ওখানে। ও হচ্ছে ফার্স্ট এক্সপ্রেশনটা আসলে এমনভাবে দিবে যেন পাখির কি না কি হয়ে গেছে।
Love you জিন্দেগি,
মামা ওদের মামা ওদের মা বাবা, মা বাবাদের ভালো, মা বাবাদের ভালো,
লাভ you. হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সেটা ও নামছে। ও এই একে সরে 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 সরে, ও নামছে নিচের থেকে।
নীল পাখিটা নেমে গেছে নিচে।
কই
ওই যে ছোট বেবিটা দেখো না,
কই দেখতে পাচ্ছি?
ওই যে বসে আছে খাবারের ইয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ, কিরে পড়ে গেছিস? রয়েছিল। এই মামা সাহস।
কিরে?
ঠিক আছে?
না না না।
হ্যাঁ, ঠিক আছে।
তো এই যে শুরু হয়ে মানে শেষ হলো মাহিরার বকবকানি। তো বারান্দায় বসে হচ্ছে ওর কিছুক্ষণ রোদ লাগালো, পরে হচ্ছে ওকে ফ্রেশ করে দিলাম। আর এই ফাঁকে হচ্ছে আপনাদের এই যে এই পাখিটাকে একটু দেখাচ্ছিলাম, এটা হচ্ছে পাইনাপল কুনই এর নাম। হচ্ছে এই যে দেখেন, ওর সাথে আমি হচ্ছে দুষ্টামিটা প্রায় করি। এখন হচ্ছে ও একটু আস্তেই কামড় দেয়, আগে তো মানে খাঁচার কাছে আসলেই হচ্ছে ও খুব রেগে যেত, কারণ হচ্ছে রাগার একটা কারণ আছে, কারণ হচ্ছে ওর সঙ্গী যে ছিল সে হচ্ছে উড়ে গেছে, ও খুব লোনলি ফিল করে। হ্যাঁ, তো একটুতে একটু কিছু হলেই দেখা যায় অনেক রাগ হয়ে যায়। তো আমরা খুব তাড়াতাড়ি চিন্তা করছি যে ওকে একটা সঙ্গী এনে দিব খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো এই যে দেখেন পাখিটা হচ্ছে, এটা হচ্ছে একটা সিডস ওকে খাওয়াইলাম। হ্যাঁ, তো খুব পছন্দ করে এটা খেতে। আর হচ্ছে ওর সাথে আমি প্রায় হচ্ছে একটু দুষ্টামি করে ওকে একটু চেতাই, একটু রাগাই, আমার কাছে খুব ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। ছিল সুন্দর করে
খেলতেছি।
ছিলতে পারো মাহি বেবি?
হুম হুম।
ছিলতে পারো?
কালকে আম্মা আমি পড়ে যাবো, সবাই দেখবেন গাইস আমি কেমন কুচি কুচি করি দেখবেন গাইস, আমি পড়ে যাব। মা ব্যাগ গুছাবে, আমি পড়বো। দেখেন সবাই, দেখেন দেখেন এই যে সবাই খাবেন না? খাবেন না। বেশি বেশি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, লাইক লাইক কমেন্ট করবেন না, লাইক সাবস্ক্রাইব করে লাইক করেন। খাবেন সবাই? হ্যাঁ খাবেন? দাঁড়া খা।
সো ভিউয়ার্স, এতক্ষণ হচ্ছে মাহিরার উল্টাপাল্টা বকবকানি আপনারা শুনেছেন। তো এই যে মাহিরাকে হচ্ছে নাস্তার পরে আমি কয়েকটা আঙ্গুর খেতে দিছিলাম, ও হচ্ছে আঙ্গুর খাচ্ছিল আর আমি একটু ভিডিও করেছিলাম। আর এখানে হচ্ছে রান্না করছিলাম হচ্ছে লাল শাক ভাজি আর হচ্ছে একটা ফুলকপি আলু টমেটো দিয়ে একটা ঝোল রান্না করব রুই মাছ দিয়ে। তো মাছটাকে হচ্ছে ফ্রাই করে নিলাম আর হচ্ছে ফুলকপিটাকে একটু ভেজে নিয়েছিলাম। কিন্তু আজকে একটা ভুল হয়ে গেছে আমার, মানে ফুলকপিগুলো হচ্ছে এখন সিজনাল তো, মানে এত কচি ছিল যেটা হচ্ছে মানে আমি একটু ভাজার সময় আমি সাধারণত একটু ভেজে নেই আলু ফুলকপিটা তরকারিটা রান্নার আগে। তো ভাজার সময় আমি একটু ঢেকে দিছিলাম, একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে একটু ঢেকে দিছিলাম, তো তখনই আর কি ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। তো একটু তরকারিটা একটু ফুলকপিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো। আর এই যে হচ্ছে ফাইনাল লুক তরকারিটার। তো তেলটা হচ্ছে এখন খুবই হিসাব করে খাই, মানে তরকারিতে খুবই হিসাব করে তেলটা খাওয়া হয়।
তো এই যে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে হচ্ছে মাহিরাকে নিয়ে একটু ছাদে আসছিলাম। তো ছাদে হচ্ছে মাহিরার একটা ফ্রেন্ড আসে, তো আজকে সে আসে নাই, তো এই জন্য হচ্ছে তার একটু মনটা খারাপ, সে একদমই খেলা করে নাই আজকে ছাদে। তো আপনাদেরকে একটু বিকালটা মানে গোধূলি আকাশ যেটাকে বলে, বিকালের আকাশটা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখাই। তো খুবই সুন্দর লাগছিল, মানে সূর্যটা প্রায় ডুবে ডুবে যায় এমন অবস্থায় ছাদে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন সূর্যটা মানে খুবই সুন্দর লাগছিল আর কি। মানে আমি ক্যামেরাতে খুব ভালো করে ক্যাপচার করতে পারিনি, কিন্তু মানে খুবই ভালো লাগতেছিল সূর্যের কালারটা, মানে সূর্যটা দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এই যে ছাদে হচ্ছে অন্য বাচ্চারাও আর কি খেলা করতে আসে, তো ওরা খেলছিল। আর মাহিরা তো মন খারাপ করে বসেছিল কারণ ওর ফ্রেন্ড নাই। তো এই হচ্ছে আমাদের বিকালের অবস্থা। তো পরে যে হচ্ছে আমরা ছাদ থেকে নেমে আমি দেখে আসি যে ওর ফ্রেন্ডটা বাসায় আছে কিনা, কিন্তু ওরা বাসায় ছিল না। তো ওকে লাস্টে হচ্ছে আমার আব্বু আম্মুর বাসায় নিয়ে আসি। তো এখানে হচ্ছে মানে ওর নানু বাড়িতে, তো নানু বাসায়, তো এখানে হচ্ছে একটু চিপস খাচ্ছিল আর নানুর সাথে একসাথে গল্প করতেছিলাম আর কি আমরা সবাই মিলে। তো এইভাবে হচ্ছে আমাদের একটা দিন আজকে পার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশেই থাকবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।